নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি চৌঠা বৈশাখ ইংরেজি সতেরোই এপ্রিল বুধবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি পদোন্নতি, মেষ রাশি পদোন্নতি। বৃষ রাশি পত্নী বিরহ, বৃষভ রাশি পত্নী বিরহ। মিথুন রাশি মিত্র লাভ, মিথুন রাশি মিত্র প্রাপ্ত। কর্কট রাশি ব্যবসায় প্রসার, কর্ক রাশি কারোবার মে প্রসার। সিংহ রাশি ক্রমোন্নতি, সিংহ রাশি ক্রমোন্নতি। কন্যা রাশি গৌরব বৃদ্ধি, কন্যা রাশি গরিমা বৃদ্ধি। তুলা রাশি দাম্পত্য সুখ, তুলা রাশি দাম্পত্য সুখ। বৃশ্চিক রাশি ব্যভিচার, বৃশ্চিক রাশি ব্যভিচার। ধনুরাশি বিলাসিতা, ধনুরাশি বিলাসিতা। মকর রাশি পদস্খলন, মকর রাশি পদস্খলন। কুম্ভ রাশি অনুশোচনা, কুম্ভ রাশি পশ্চাতাপ। মীন রাশি বিরচিত কার্য, মীন রাশি বিরচিত কার্য। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।